এই তো বৌদি, খেতে বসে পড়ো, আর রাত করো না।
হরে মা, আমি তোকে এক্ষুনি খেতে দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, প্লিজ আমার কথাটা একটুখানি শোনো। আমার না হঠাৎ ডান চোখটা ভীষণ লাফাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে বলো তো। এই বাড়ি থেকে না বিপদ একদম যাচ্ছেই না, একের পর এক লেগেই রয়েছে। আমি ভাবলাম সবকিছু হয়ে গেছে, এবার হয়তো একটু শান্তি পাবো, এই চোখটা আবার লাফাতে শুরু করলো। কি যে হবে আমি বুঝতে পারছি না।
বাবা, এই সাড়ে দশটার সময় রাত্রে কে এলো বাড়িতে বলো তো?
ঠিক আছে, আমি দেখছি।
তুই বসে আছিস, দাঁড়া আমি দেখছি।
আহ, তুমি কোথায় যাচ্ছ? বসো না, ও দেখছে তো, এত ঝটপট করো না।
আরে তোরা সবাই বস, আমি গিয়ে দেখছি।
আচ্ছা।
এ কি? আরে সুচন্দ্রা, তুমি হঠাৎ এত রাতে? বৃন্দা কোথায়? ওর কোনো খোঁজ পেয়েছো? আর সঙ্গে পুলিশ নিয়ে কেন এসেছো?
দেখুন, উনি ওনার মেয়ের একটা মিসিং ডায়েরি কমপ্লেন করেছেন, আর সেই ডায়েরিতে কমপ্লেন করেছেন আপনাদের অর্থাৎ ওনার মেয়ের শ্বশুর বাড়ির নামে, যে ওনার মেয়ে নিখোঁজ হওয়ার জন্যে আপনারাই দায়ী। ওনার মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর সে আর ওনার সাথে যোগাযোগও করেননি আর বাড়িও ফেরেননি। ওনার মেয়েকে আপনারা কোথায় রেখেছেন সেটা জানতে উনি এসছেন এখানে।
কি এসব কি আজে বাজে কথা তুমি বলেছো পুলিশকে সুচন্দ্রা? আমরা কেন ওকে সরাতে যাব, কেন লুকোতে যাব, কিসের জন্য? তুমি জানো না তোমার মেয়ে কি সাংঘাতিক অন্যায় করেছে সুচন্দ্রা? এই দেখো, নবারুণের গলায় এই দাগটা দেখতে পাচ্ছ, এই ব্যান্ডেজটা দেখতে পাচ্ছ? এটা তোমার মেয়ের জন্য হয়েছে। তোমার মেয়ে অন্য লোককে দিয়ে নবারুণের গলায় তীর মারিয়েছে, ওকে মেরে ফেলার চেষ্টা করেছে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।